আচ্ছা, আজকে তোমাদের একটা অঙ্ক দেখাই। দেখো, রাজীবের মায়ের কাছে ছিল ৫,৫৮০ টাকা। বাজারে যাওয়ার পূর্বে তিনি রাজীবের বাবার কাছ থেকে আরও ৩,৪২০ টাকা নিলেন। কেনাকাটায় তিনি ৭,৮৩০ টাকা ব্যয় করলেন। তার কাছে এখন কত টাকা অবশিষ্ট আছে? তোমার এখানে মেইন যে প্রশ্ন চাইছে তা হচ্ছে যে তার কাছে কত টাকা অবশিষ্ট আছে। এখন তুমি খেয়াল করো, তার মায়ের কাছে আগে ছিল ৫,৫৮০ টাকা, তারপর তার আরও টাকা দরকার, সেই জন্য তিনি রাজীবের বাবার কাছ থেকে নিলেন ৩,৪২০ টাকা। তার কাছে এখন টোটাল কত টাকা আছে? এখন এই দুইটা যদি তুমি যোগ করো তাহলে তুমি টোটাল কত টাকা সেটা পেয়ে যাবে। টোটাল টাকা হচ্ছে ৯,০০০ টাকা তিনি পেলেন। তারপর তিনি খরচ করলেন কত? ৭,৮৩০ টাকা তিনি ব্যয় করলেন। তার কাজে কেনাকাটায় তিনি ব্যয় করলেন ৭,৮৩০ টাকা। ব্যয় করার পর কত টাকা আছে তার কাছে, এটাই হচ্ছে মেইন প্রশ্ন। বুঝতে পারছো? তো চলো এখন আমরা অঙ্কটা শুরু করি। আগে লেখো, দেওয়া আছে, দেওয়া আছে বা আমরা জানি রাজীবের মায়ের কাছে আছে ৮০ টাকা, বাবার কাছ থেকে নিলেন ৩,৪২০ টাকা, তার কাছে মোট আছে ৫,৫৮০ থেকে ৩,৪২০ টাকা যোগ করবা। ৫,৫৮০ থেকে সাথে ৩,৪২০ টাকা যোগ করবা, কত হয়? ৯,০০০ টাকা। ঠিক আছে। এখন আমার প্রশ্ন কি চাইছে? প্রশ্ন থেকে প্রশ্ন লেখা আছে তিনি কেনাকাটায় ব্যয় করছে ৭,৮৩০ টাকা, তার কাছে কতটুকু টাকা অবশিষ্ট আছে? তাকে তিনি কেনাকাটায় ব্যয় করেন, তার কাছে অবশিষ্ট আছে মোট টাকা থেকে যত টাকা ব্যয় করে সেটা বিয়োগ দিবা, অবশিষ্ট থাকে 1170 টাকা। এটাই তোমার অ্যান্সার।